ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال سيد الأنام صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال شاعر العلام: یہاں ہم سب مسافر ہو، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ আমার সাথে মহব্বতে একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মহাব্বতে পড়ে, মহাব্বতে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর দেওয়া জবান দ্বারা আল্লাহ এবং আল্লাহ রসুলের গুণগান গাইতে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? মহাব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, ঠিক কি না? যেখানে সুবিধা সেখানে আমরা আছি, সুবিধাবাদ জিন্দাবাদ, এমন লোক আছে না নাই? সুন্নাত খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, আর দাওয়াত খাওয়া সুন্নাত। এই সুন্নাত নিয়ে আমরা ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আরো সুন্নাত আছে না নাই? একটু কথা বলতে হবে আমার সাথে, আমি অল্প সময় আলোচনা করব। কথা বলতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আজকের প্রথম মাহফিল ছিল সিরাজগঞ্জ, আজকে বাদ, হ্যাঁ, প্রথম একটা মাহফিল করছি দিনের বেলায়, সেটা হলো ধুনট। বাদ মাগরিব বয়ান করছি সিরাজগঞ্জ। এই পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের এই মাহফিলে উপস্থিত করছেন, এই জন্য আপনারা খুশি না বেজার? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা বলে ঠিক কিনা? সুন্নাত নয় শুধু পাগড়ি মাথায় দেওয়া, আর সুন্নাত হলো অন্যায় বাধা দেওয়া।
ঠিক কি না? আজ সমাজের বুকে দেখেন অন্যায়ের অভাব নাই, কথা বলেন ঠিক কি না? এই অন্যায় বাধা দেওয়া সুন্নাহ, কথা বলেন ঠিক কি না? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মেষ চরাতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? চিৎকার দিয়ে বলেন মারহাবা। সম্মানিত ঐতিহ্যবাহী পাবনা জেলার আজকের শিমুলিয়া মরহুম তাহের প্রামাণিকের বড় ছেলে জনাব বাহেস প্রামাণিকের বাড়িতে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে আমাদের উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করলেন। আমরা সকলে সেই মহান মালিকের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলেই মুখতাসার দরুদ ও সালাম প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত কথিত হাদিসকে সামনে রেখেই জরুরি কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করব। সকলে আমলে নিতে শুনবেন ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা এই পৃথিবীতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন, একটা উদ্দেশ্য আছে না নাই? সেটি কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা বলেন ঠিক কি না? আমরা যদি মালিকের গোলামি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। জান্নাতে যেতে চাই তো আমরা? কারা কারা জান্নাতে যেতে চান, দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
জান্নাতে যদি কেউ যেতে চায়, এই পৃথিবী থেকে দুইটা পুঁজি নিয়ে যাইতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না? দুইটা পুঁজি কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। একটা হলো ঈমান আর একটা হলো আমল। কথা বলে ঠিক কি না? আজকে সারা দেশে, সারা পৃথিবীতে যেখানেই কোরআন হাদিসের আলোচনা করা হয়, সেখানেই সব কিছুর খোলাসা নির্যাস হলো ঈমান এবং আমল। কথা বলে ঠিক কি না? নাকি এর বাইরে কোনো কথা আছে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলো যদি আমরা গণনা করতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, গণনা করে তোমরা শেষ করতে পারবে না, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, তারপর আল্লাহর নিয়ামত গুণে শেষ করা যাবে? যাবে না। সব চাইতে শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো ঈমান। আমাদেরকে দান করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ঈমানের হালাত এমন, এই শীতের ভিতরে আমার ঈমান আমাকে অজু করে মসজিদে দিতে পারে না, এই ঈমান আমাকে কিভাবে জান্নাতে দিবে? কথা বলেন ঠিক কি না? আমাদের ঈমানের হালাত এমন, আমাদের ঈমানটা যে এমন হয়ে গেছে যে আমরা নবীর নামটা পর্যন্ত জানি না। এমন লোক আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? এক জায়গা, চট্টগ্রামের ভিতরে এক জায়গায়, বলবো আপনাদেরকে, দুই রিক্সাওয়ালা তর্ক লাগাইছে। এক রিক্সাওয়ালা আর এক রিক্সাওয়ালা বলতেছে, বলো তো দেখি আমাদের নবীর নাম কি? কয় কি, আমাদের নবীর নাম হলো হাসান বসরি। নাউজুবিল্লাহ বলেন না? ওই কথা ধুর মিয়া। এই তো আর একদিন বললাম আমাদের নবীর নাম হলো ঈসা আলাইহিস সালাম। মন থাকে না তোর? দুইজনের তুমুল ঝগড়া, দুই রিক্সাওয়ালা। ইতিমধ্যে আর একজন এসে বলে, কি হয়েছে তোমাদের, ঝগড়া কেন? বলতেছে, আর একদিন বললাম আমাদের নবীর নাম হলো হাসান বসরি, বিশ্বাস করে না, কয় ঈসা আলাইহিস সালাম। মারছে দুইজনে দুই থাপ্পড়, মানে ভাই ভাই, তোরা আজ পর্যন্ত নবীর নাম জানলি না, আমাদের নবীর নাম হলো রাবিয়া বসরি। নাউজুবিল্লাহ কইলেন না? জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে আমাদের ইমানটা এমন পর্যায়ে চলে গেছে, আমরা নবীর নামটাও পর্যন্ত জানি না। সামান্য ছাগলের বিনিময়ে, সামান্য অর্থের বিনিময়ে আমাদের ইমানটা আমরা বিক্রি করে দিচ্ছি। এমন লোক সমাজে আছে না নাই? আমাদের বগুড়াতে অসংখ্য অগণিত আছে, সামান্য ছাগল পাইয়া নিজের ঈমান বিক্রি করে দিয়ে নাস্তিক হয়ে গেছে। অ মুসলমান, এমনও মুসলমান আছে যারা সামান্য টাকা পেয়ে নিজের ঈমানকে বিক্রি করে দেয়। কথা বলে ঠিক কিনা?
আমাদের ঈমান আল্লাহ দিয়েছেন, ঈমানটাকে ধারণ করতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে। মজবুত করে যদি কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। মুসলমান, লম্বা কথা বলতে চাই না। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠাইলেন। পাঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদারের ঘরে জন্ম দিলেন। কথা বলেন ঠিক কিনা? এই ইমানের জন্য কিন্তু জিন্দেগিতে আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, করছি নাকি? বিনা দরখাস্তে আল্লাহ ঈমান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমারে আমি ঈমান দিলাম, ঈমান আর আমলটা যদি মজবুত করে কবরের জগতে আসতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত বাজেট করে রেখেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমাদের ঈমানটা মজবুত আর শক্তিশালী করতে হবে। কিভাবে আমার আপনার ঈমানটা মজবুত আর শক্তিশালী করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার লেগে বলেন, বান্দারে, ঈমান তো নিয়ে আসবা ঠিকই, কার মতো ঈমান তোমরা নিয়ে আসবা? বান্দারে, যেমন লোকেরা ঈমান নিয়ে এসেছে ঠিক তেমনি ভাবে তোমরা ঈমান নিয়ে আসো। আমিনু কামা আমানান নাস, নাস মানে মানুষ, মানুষেরা যেমন ঈমান নিয়ে এসেছে ঠিক তেমনি তোমরা তাদের মতো ঈমান নিয়ে আসো। মুফাসসিরিন কিরাম আয়াতের তাফসীর লিখতেছেন, নাস দ্বারা কোন জগতের মানুষ আল্লাহ তাআলা বুঝাইলেন। রইসুল মুফাসসিরিন তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, এই নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কিরাম। সাহাবায়ে কিরাম যেমনি ঈমান নিয়ে এসেছে ঠিক তেমনি ঈমানের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন। ও পাবনার মুসলমান, সাহাবায়ে কিরাম কেমনে ঈমান নিয়ে এসেছেন? সাহাবায়ে কেরাম নিজের জীবন দিয়ে দিয়েছে, তারপরও কিন্তু সাহাবায়ে কেরাম ঈমান ছাড়ে না। আছে না নাই? গভীর শীতের মৌসুম, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হুজরা শরীফের দরজা খুলছেন। এমন মুহূর্তে কে যেন ডেকে ডেকে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী যেই মাত্র সালামের আওয়াজ শুনতে পারছেন, ডেকে ডেকে বলেন, কে গো এই গভীর রজনীতে আমারে সালাম দেয়? ডেকে ডেকে বলে, ও গো পয়গম্বর, আপনি কি আমারে চিনতে পারছেন না? আমি আপনার আব্দুল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, কোন আব্দুল্লাহ? আব্দুল্লাহ ডেকে বলে, গো পয়গম্বর, কিছুদিন পূর্বে আপনার দরবারে এসে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি নামটা পরিবর্তন করে আমার নাম রেখেছেন আব্দুল্লাহ, আমি সেই আব্দুল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, আমার আব্দুল্লাহর এই করুণ পরিস্থিতির কারণ কি? আমার আব্দুল্লাহর তো এই করুণ পরিস্থিতির কথা না। আমার আব্দুল্লাহর বাপ চাচারা ব্যবসায়ী মানুষ, সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আমি রসুলের দরবারে আসতো, রেশমি কাপড় পরিধান করে আমি রসুলের দরবারে আসতো, সকাল বিকাল কাপড় পরিবর্তন করত। আমার আব্দুল্লাহর বাপ চাচারা তো ব্যবসায়ী মানুষ, ব্যবসা করে, ধনী মানুষ, কিন্তু আমার আব্দুল্লাহ এই গভীর শীতের মৌসুমে আমার হুজরা শরীফের পাশে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ শরীরের ভিতরে কোনো কাপড় নাই, শুধুমাত্র কেবলমাত্র ছোট্ট একটা কাপড়ের টুকরা দ্বারা নিজের লজ্জাস্থানটা ঢেকে রাখছে। আব্দুল্লাহ ডেকে বলে, আব্দুল্লাহ রে, তোর এই করুণ পরিস্থিতির কারণ কি? আব্দুল্লাহ ডেকে বলে, গো পয়গম্বর, কালিমা পড়ে মুসলমান হয়েছি, এই কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি যখন বাড়ি থেকে বের হব, আমার চাচা ডেকে বলে, আব্দুল্লাহ রে, আমাদের বাড়ি থেকে তো বের হতে যাচ্ছ, কিন্তু তোমার শরীরের ভিতরে যেই কাপড়, এই কাপড়টা তো আমাদের টাকার কেনা, এই কাপড় লইয়া যাইতে পারবা না, কাপড়টা খুলে দিয়ে যাও। উদ্দেশ্য হলো আমিও কাপড় খুলতে রাজি হব না, সম্মানের ভয়ে আমিও মুহাম্মাদের দরবারে যাইতে পারবো না, এটাই উদ্দেশ্য। আব্দুল্লাহ ডেকে বলে, গো পয়গম্বর, আমি তখন আমার চাচাকে জানিয়ে দিয়েছি, চাচারে এই নাও আমার শরীরের কাপড়গুলা খুলে তোমারে দিয়া দিলাম। মান সম্মান হারাইতে পারি, অর্থ সম্পদ হারাইতে পারি, তামাম দুনিয়া ছাড়িয়ে দিতে পারি, এক মুহূর্তের জন্য ঈমান হারা হইতে রাজি না।
চিৎকার দিয়ে আল্লাহু আকবার। এ মুসলমান কেমন ইমানদার ছিল, সব কিছু হারাইছে, তারপরে ইমান যায় নাই। মার কাছে গিয়া বলে, মাগো, 10 মাস 10 দিন পর্যন্ত তুমি আমার এই গর্ভে ধারণ করেছিলা, আজকে তোমার আব্দুল্লাহ বাড়ি থেকে সব কিছু রাইখা বের হয়ে যাচ্ছি, তুমি একটু একখানা কাপড়ের টুকরা দাও, আমি একটু কাপড় দিয়া আমার লজ্জাস্থানটা ঢাইকা আমি একটু রসুলের দরবারে যাইব। রসুলের চেহারা মুবারক দেখার সাথে সাথে আমার দিলের সমস্ত ব্যথা বেদনা দূর হয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে যখন এই ঘটনা শোনাইছে, আল্লাহ রসুল বিশ্বনবী রহমাতুল আলামিন নিজের চোখে পানি ধরে রাখতে পারলেন না। আব্দুল্লাহ ডেকে বলে, আব্দুল্লাহ রে, আয় আয় আমার হুজরা খানার ভিতরে আয়। আব্দুল্লাহ রে হুজরা খানার ভিতরে ডাকলেন, হুজরা খানার ভিতরে ডেকে আব্দুল্লাহ রে ডেকে ডেকে বলেন, আব্দুল্লাহ রে, আমার জন্য ইমানের জন্য সব কিছু ছাইড়া দিছো গো, আয় আয় ঘরের ভিতরে আয়, এই নাও আমার দুইটা ব্যবহারের কাপড় আমি তোরে দান করে দিলাম। বলুন তো দেখি, আল্লাহ রসুলের ব্যবহারের দুখানা কাপড়ের দাম আছে না নাই? যেই শরীরে আল্লাহ রসুলের ব্যবহারের কাপড় লাগবে, ওই শরীর কি জাহান্নামে যাবে? যাওয়ার কোনো প্রশ্ন। এইবার আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, আমার জন্য সব কিছু ছেড়ে দিছ, এইবার বলো কি চাও, তোমার দিলের ভিতরে কি তামান্না, কি চাও? আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, ওগো পয়গম্বর, আমি শুনেছি শহীদ হইলে নাকি মৃত্যুর যন্ত্রণা হয় না, কবরের আযাব হয় না, বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করে। ওগো পয়গম্বর, আমি শহীদ হতে চাই। আল্লাহু আকবার। শহীদ আপনারা হতে চান তো? শহীদ হওয়ার তামান্না থাকলেই শহীদ হওয়া যায় না। যদি শহীদ হওয়ার তামান্না থাকলেই শহীদ হওয়া যাইতো, খালেদ সাইফুল্লাহ সারাটি জীবন বেঈমান কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তারপরে শহীদ হতে পারে নাই, নাকি বলে? শহীদ হতে পারে নাই। ওমরে ফারুক মসজিদের মেহরাবের ভিতরে শহীদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? শহীদের দোয়া আল্লাহর কাছে করতে হবে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব, খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। চিৎকার দেবেন আল্লাহুম্মা আমিন। এইবার মুসলমান, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর জন্য দোয়া করে দিলেন, আব্দুল্লাহর জন্য শহীদের দোয়া করে দিলেন। আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেল। তবুকের যুদ্ধ শুরু হয়েছে, কোন কারণে তবুকের যুদ্ধ হলো না। বিনা যুদ্ধে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে ফিরছিলেন। রাস্তার ভিতরে আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়ে, আব্দুল্লাহ অসুস্থ হয়ে ইন্তেকাল হয়ে যায়। আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, আল্লাহ রাস্তায় গিয়া যদি কারো ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকেও শাহাদাতের মউত নসিব করে। এইবার আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহ রে সুন্দর করে গোসল করো, আমার আব্দুল্লাহর জানাজা আমি রাসূল নিজে পড়াইব। আল্লাহ রাসূল নিজে জানাজা পড়াইলেন। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর লাশটা কাঁধে করে নিয়ে কবরস্থানের দিকে যায়। আল্লাহর নবী পিছনে পিছনে যায়, আল্লাহর নবী পিছনে পিছনে যাইতেছে আর ডেকে ডেকে সাহাবায়ে কেরামকে বলে, সাহাবীরা রে, আব্দুল্লাহর কবরের ভিতরে তোমরা কেউ নামতে পারবে না, আব্দুল্লাহর কবরের ভিতরে আমি রাসূল নিজে নামবো। আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, আব্দুল্লাহর কবরের ভিতরে তোমরা নামবা না, আব্দুল্লাহর কবরের ভিতরে আমি রসুল নিজে নামবো। এইবার যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর কবরের ভিতরে নামলেন, কবরের ভিতরে নামার পরে এইভাবে হাতটা বাড়া দিছে, এইভাবে হাতটা আসমানের দিকে বাড়া দিছে, ডেকে ডেকে সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা রে, আব্দুল্লাহর লাশটা আমার হাতের ভিতরে দাও। এইভাবে লাশটা হাতের ভিতরে নিচ্ছে, নেওয়ার পরে আসমানের দিকে লাশটা উঠানোর পরে আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ, আমার আব্দুল্লাহর প্রতি আমি রসুল সন্তুষ্ট হইয়া গেছি। ওগো আল্লাহ, আমার আব্দুল্লাহর প্রতি আমি রসুল সন্তুষ্ট হইয়া গেছি, তুমি আল্লাহ আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়া যাও। আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার আব্দুল্লাহর লাশটা আমি রসুলের কোল থেকে তোমার রহমতের কোলে স্থানান্তর করতে চাই। আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়া যাও। এই দৃশ্য দেখার পরে সাহাবায়ে কেরাম মাটিতে গড়াগড়ি করে কান্দে। বিশেষ করে সাদ বিন আবি ওয়াক্কাস, উনি ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, আর যদি তোর লাশ না হইয়া আমি সাদের লাশ হইতো, তাহলে আমি সাদের জীবনটা বড় ধন্য হয়ে যাইত। দেখেন সাহাবায়ে কেরামের ঈমান কেমন মজবুত আর শক্তিশালী ছিল। আমাদের ঈমান মজবুত করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আমাদের ঈমানটা মজবুত করার দরকার আছে না নাই?